আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেকে আমারে প্রায় একটা প্রশ্ন করেন, ভাই আপনি যে এত ভ্রমণ করেন, এত জার্নি করেন, তাহলে আপনার খামার ম্যানেজমেন্ট বা খামারের দেখাশোনা কারা করে? তো দেখতে পারতেছেন আজকে হচ্ছে কিছু টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি আছে। এগুলো হচ্ছে মাল্টি কালারের টাইগার। তো এগুলো আমাদের পার্শ্ববর্তী উপজেলাতে ডেলিভারি করব। আর ভিডিওর শুরুতে দেখছেন দুইজন হচ্ছে বাচ্চা ভরে দিতেছে। এগুলো মূলত ভ্যাকসিন করে তারপরে আলাদা করে রাখা হয়েছে, গতকালকে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আমি যখন বাসায় না থাকি মূলত তারাই হচ্ছে খামারগুলো দেখাশোনা করে। বয়স্ক লোক যিনি দেখলেন মুরব্বী, উনি হচ্ছে আমার দাদা, আর পাশের মহিলা হচ্ছে আমার আম্মা। তো যাই হোক, আমি যখন বাসায় না থাকি তখন হচ্ছে তারাই খামারের ডিম তোলা থেকে শুরু করে তারপরে হচ্ছে মুরগিরে খাবার দেওয়া, পানি দেওয়া, বাচ্চা ব্রুডিং এর তাপমাত্রা নিশ্চিত, যা কিছু লাগে এভরিথিং সবাই করে। আরো দুইজন আছে, একজন হচ্ছে আমার বোন তৃষা, যার নামে আমার চ্যানেলটা, সে, আর হচ্ছে আমার আব্বা তো আছেই। তো হয়তো আপনারা জানেন কিনা জানি না, আমাদের খামারের যাত্রা শুরু হয়েছিল মূলত দুই হাজার ছয় থেকে। তো এরপর থেকে মূলত আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যই এই খামারের কোনো না কোনো কাজের মধ্যে মোটামুটি ভালোই এক্সপার্ট। তো করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আপনি যে কোনো কাজই করেন না কেন, যদি আপনার কাজের উপরে ফ্যামিলির কোনো সাপোর্ট না থাকে, ফ্যামিলি যদি আপনাকে সহায়তা না করে, আপনি ওই কাজটা করে কোনো সময় সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমি আমার কাজের প্রতি সন্তুষ্ট। আমার ফ্যামিলি আমার কাজকে অনেক সম্মান করে, অনেক সাপোর্ট করে। দেখতে পারতেছেন আমার দাদা এবং হচ্ছে আমার ছোট ভাই, চাচাতো ভাই, তো তারা দুইজনে কিন্তু গাড়ির মধ্যে বাচ্চার বান্ডিলগুলো তুলে দিতেছে। তো এখন হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন আশা করি তারা কতটুকু সাপোর্ট আমাকে দেয়। হয়তো ক্যামেরার বাইরে থেকে তাদেরকে ওইভাবে আসলে আমি ভিডিওতে আনি না। আর আমি হচ্ছে এখন বাসায় যাব, বাসায় গিয়ে হচ্ছে কাপড় চোপড় চেঞ্জ করে হচ্ছে গাড়িতে উঠে চলে যাব। তো এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে একেবারে গন্তব্যে পৌঁছানোর পর। মোটামুটি দেড় ঘন্টা জার্নি করার পরে অবশেষে ভাইদেরকে বাচ্চাগুলো বুঝাই দিলাম। ওনারা হচ্ছে পাঁচশো পিস বাচ্চা অর্ডার করছিল মাল্টি কালার টাইগারের। আজকে প্রায় তিন চার দিন হয়ে গেছে। আজকে রাত্রে পাঠাবো বগুড়ার পরের জেলা নওগাঁতে, এবং হচ্ছে আগামীকালকে পাঠাবো কুমিল্লাতে দুইশো এবং চট্টগ্রামে একশো। তো মোটামুটি প্রতি সপ্তাহে দুই দিন ভালোই চাপ থাকে বাচ্চা ডেলিভারির বিষয়টা নিয়ে। যথেষ্ট গুরুত্ব সহকারে ডেলিভারিগুলো করার চেষ্টা করি যাতে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর ভাইদের সাথে মূলত হচ্ছে কিছু বিষয় নিয়ে ডিসকাস করতেছি, হয়তো আপনারা দেখতে পারতেছেন। তো ওনারা হচ্ছে যা কন্টাক্ট ছিল তাই দিছে, কিন্তু আসলে যাতায়াত খরচ দেয় নাই, এটার জন্য কিছু বলতেছিলাম। তো যাই হোক, আর এদিকে হচ্ছে ক্যামেরার বাহিরে আরো কয়েকজন দাঁড়ায় রয়েছে, তাদেরকে হচ্ছে খামারের ঠিকানা এবং হচ্ছে নাম্বার দেওয়ার জন্য এক মুরব্বী দেখতে পারতেছেন যে নাম্বার নেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে। তাদেরকে হচ্ছে কিভাবে কি করবে আসল বিষয় বিস্তারিত একেবারে প্রাথমিকভাবে হচ্ছে বোঝায় দেওয়ার চেষ্টা করতেছি আমি। একটা বিষয় আপনাদেরকে জানায় রাখি, আমি অতি শীঘ্রই চট্টগ্রামে আসতেছি, মূলত তিন মাস বয়সী টাইগার মুরগি নিয়ে এক প্রবাসী ভাইয়ের আমন্ত্রণে আসতেছি। চট্টগ্রামের আশপাশে যত দর্শনীয় স্থান আছে ওইগুলো ঘুরে দেখার জন্য, প্লাস ডেলিভারি করার জন্য। তো মোটামুটি আমাদের কাজ শেষ করে অবশেষে হচ্ছে একটু সেলফি ভিডিও নিলাম সর্বশেষ। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।